আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে সার্বিয়ার ওয়ার্ক পারমিট। আমাদের বাংলাদেশি দালালেরা এবং এজেন্সি যে পরিমাণে আপনাদের ওয়ার্ক পারমিট দিচ্ছে, তো সে হারে আমাদের যে ভিসাগুলো হচ্ছে না, রিফিউজ হচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে এই ওয়ার্ক পারমিটগুলো ফেক। আপনাদের আসল ওয়ার্ক পারমিটগুলো তারা দিচ্ছে না বা তারা নিজেরাই পাচ্ছে না। যে কোম্পানিগুলোতে সাথে তারা কন্ট্যাক্ট করছে তাদের কাছ থেকে এত ওয়ার্ক পারমিট পাচ্ছে, যদি 10টা ওয়ার্ক পারমিট পাচ্ছে সেখানে ওনারা 50টা ওয়ার্ক পারমিট বের করছে, ফেক প্রিন্ট করে শুধু কাস্টমারকে দিয়ে দিচ্ছে বা যারা মানে সার্বিয়া যেতে ইচ্ছুক তাদেরকে দিচ্ছে। তো এই বিষয় নিয়ে আপনাদের খুবই সতর্ক থাকতে হবে। আপনারা খুবই যাচাই বাছাই করে তারপর দালালদের টাকা দিবেন, তা না হলে আপনারা প্রতারিত হবেন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা মেইন ভিডিওতে চলে যাই। তো প্রথমে আপনি ক্রোম ব্রাউজারে ঢুকবেন। ক্রোম ব্রাউজারে ঢুকে সার্চ বারে আপনি ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনাকে এখানে লিখতে হবে কোম্পানি ওয়াল সার্বিয়া। তো আমার এখানে কোম্পানি ওয়াল সার্বিয়া দেখেন এসে পড়েছে। তো আমি এটাই সার্চ করব। তো সার্চ করার পর আমার একটা ইন্টারফেস দেখাবে। তো এই ইন্টারফেসটা আমি একটু জুম করে নিচ্ছি। দেখেন এখানে যে কোম্পানি ওয়াল বিজনেস, যে প্রথম যে আপনার ওয়েবসাইটটা আছে, আমি এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর আমাদের আর একটা ইন্টারফেস দেখাচ্ছে, যেখানে আমরা হচ্ছে সার্চ করব। তো এই সার্চ বারে আপনি হচ্ছে আপনার যে ওয়ার্ক পারমিটের যে আপনার এই কোম্পানির নামটা দেওয়া আছে বা এমবি নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বার দিয়ে সার্চ দিলে আপনি আপনার কোম্পানির সার্বিক পরিস্থিতি আপনি বুঝতে পারবেন, কোম্পানিটি কি আপনার অ্যাক্টিভ আছে কিনা, না ভুয়া একটা কোম্পানি। তো এইটা আপনি এখানে সার্চ দিলেই আপনি পেয়ে যাবেন। তো আমরা চলেন একটা কোম্পানির নামে সার্চ দিই, দেখি এই কোম্পানিটি কীভাবে আসে। তো এই কোম্পানিটি আমি সার্চ দিলাম, দেখি এটা কী অবস্থায় আছে। তো দেখেন এখানে শো করতেছে কোম্পানির যে অ্যাড্রেস কী অবস্থায় আছে, স্ট্যাটাস। তো এখানে দেখেন বন্ধু, মূল বিষয়টা হচ্ছে আপনার এই যে স্ট্যাটাসে যা আছে, আপনার যে কোম্পানিটি কি এখনও অ্যাক্টিভ আছে কিনা বা এই কোম্পানির কোনো অস্তিত্ব আছে কিনা। তো এখানে এই স্ট্যাটাসে আপনার অ্যাক্টিভ দেখাচ্ছে। তো আপনারা এটা ভালোভাবে দেখেন। আপনারা নিজেরাই চাইলে আপনাদের নিজেদের যে ওয়ার্ক পারমিটটি আছে এটা আপনারা চেক করতে পারেন যে আসলে আমার ওয়ার্ক পারমিটটি কি আসলে ফেক নাকি আসল।
আর আমাদের যে এজেন্সিগুলো আছে বা দালালগুলো আছে, এগুলো বাংলাদেশের যে আমরা সহজ সরল লোক আছে এগুলোরে প্রতিনিয়তই ধোকা দিচ্ছে। আপনাদের work permit বের হচ্ছে একটি আসল work permit, এর সাথে নকলগুলা হাজার হাজার নকলগুলো work permit ওরা প্রিন্ট করে আমাদের মতো যারা আছে প্রবাসগামী বা আপনার ইউরোপের স্বপ্ন বুনতেছে তাদেরকে দিয়ে এরকম ধোকা দিচ্ছে আর বছরের পর বছর ঘোরাচ্ছে। তো আপনারা যদি এরকম আপনার ফোন থেকে আপনারা এটা চেক করতে পারবেন, শুধু আপনারা একটু দেখবেন। আমি আরেকটা দেখাচ্ছি, আরেকটা কোম্পানি সার্চ দিয়ে দেখাচ্ছি যে এটার কী অবস্থা। এটা হচ্ছে প্রিমিয়াম, সরি বল হচ্ছে প্রিমিয়াম ট্রাক পার্ট। দেখি এই কোম্পানির কী অবস্থা। তো ভাইয়া এই কোম্পানিটি আপনাদের হচ্ছে, এই কোম্পানিটি মোটামুটি ভালোই, খুব অ্যাক্টিভ আছে। আপনারা এই দেখেন অ্যাক্টিভ স্ট্যাটাসে এটাও অ্যাক্টিভ দেখাচ্ছে। এই কোম্পানিটি ভুয়া না, এখানে কোম্পানির অস্তিত্ব আছে সার্বিয়াতে। তো আপনারা যারা এই কোম্পানি থেকে work permit পেয়েছেন মোটামুটি ভালো, আপনারা আশা রাখতে পারেন যে আপনাদের ভিসাটি হয়ে যাবে, দালাল যদি আপনাদের সাথে প্রতারণা না করে। তো আজকে এই পর্যন্ত এই বন্ধুরা, আপনাদের যদি কোনো work permit যদি চেক করার থাকে বা আপনারা বুঝতে পারতেছেন না যে ওয়ার্ক পারমিটটি কি আসল না নকল বা ফেক, আমার সাথে যোগাযোগ করুন বা কমেন্টে কমেন্ট করুন। আমি আপনাদের ইনশাল্লাহ আপনাদের ওয়ার্ক পারমিটটি চেক করে আপনাদের বলে দিব যে এই ওয়ার্ক পারমিটটি আসল না নকল। তো ধন্যবাদ বন্ধুরা, যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে।